কখনো হঠাৎ মনে হয় আমি এক আগ্নেয় পাহাড় শান্তির ছায়া নিবিড় গুহায় নেতৃত সিংহের মতো চোখে আমার বহু দিনের তন্দ্রা এক বিস্ফোরণ থেকে আর এক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রুপে বিদ্ধ করেছ বারংবার আমি পাথর আমি তা সহ্য করেছি মুখে আমার মৃদু হাসি বুকে আমার ফুটন্ত লাভা সিংহের মতো আদা চোখে আমি কেবলই দেখছি মিথ্যার ভিতে কল্পনার মশলায় গড়া তোমাদের শহর আমাকে ঘিরে রচিত উৎসবের নির্বোধ অমরাবতী বিদ্রুপের হাসি আর বিদ্বেষের আতসবাজি তোমাদের নগরে মধবত্ত পূর্ণিমা দেখো দেখো ছায়া ঘন অরণ্য নিবিড় আমাকে দেখো দেখো আমার নিরুদ্বিগ্ন বন্যতা তোমাদের শহর আমাকে বিদ্রোপ করুক কুঠারে কুঠারে আমার ধৈর্যকে করুক আহত কিছুতেই বিশ্বাস করো না আমি ভিসু ভিয়াস আমার সহোদর তোমাদের কাছে অজ্ঞাত থাক ভেতরে ভেতরে মোচড় দিয়ে ওঠা আমার অগ্নুৎকার অরণ্যে ঢাকা অন্তর্নিহিত উত্তাপের জ্বালা তোমার আকাশে ফ্যাকাশে প্রেত আলো বুনো পাহাড়ে মৃদু ধোঁয়ার অবগুণ্ঠন ও কিছু নয় হয়তো নতুন এক মেঘদূত উৎসব করো উৎসব করো ভুলে যাও পেছনে আছে এক আগ্নেয় পাহাড় ভেসুফিয়াস ফুজি আমার জাগ্রত বংশধর আর আমার দিনপঞ্জিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি